হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পরে আজকে ক্যামেরার সামনে এসেছি, তোমাদের সঙ্গে কিছু কথা বলার আছে আমার, সেই জন্যই। আসলে কয়েকদিন ধরেই ভাবছি কিন্তু হয়ে উঠছে না। তা আমার ভিউয়ার্সের মধ্যে দুজন আমাকে দুটো ব্যাপারে প্রশ্ন করেছে, তারই কিছু উত্তর দেওয়ার জন্যই আরও বিশেষ করে আমি বসেছি ব্লগে। তা এখন যাই হোক, বসেছি যখন একটু আড্ডা দিতে, তা শুধু মুখে তো বসা যায় না, ওই জন্য একটু মুড়ির সাথে আলুর পকোড়া বানিয়েছি, আর তার সাথে আছে চা। একটু করে খাবো আর তোমাদের সঙ্গে গল্প করব। ব্যাপার হচ্ছে, বেশ তাও বোধহয় 15-20 দিন হয়ে গেল, মানে আমারই এক ভিউয়ার্সের মধ্যে আমার মেয়ের বয়সই হবে হয়তো, যা ও আমাকে প্রশ্ন করেছিল যে মাসিমা আপনি কি করে সুগার মেনটেন করে চলছেন, যদি আমাদেরকে একটু বলেন তাহলে খুব উপকার হয়। কেননা এখন তো বেশিরভাগই তো ধরো 80 ভাগের মধ্যে 70 ভাগ লোকেরই সুগার, মানে প্রত্যেকটা ঘরে কেউ না কেউ আছেই। তা আমাদের ঘরে একমাত্র সবাই এমনি ভালো আছে, শুধু আমারই সুগার হয়েছে। তা আর আমার সুগারটা হয়েছে তোমার 2009-এ, সেই থেকে আমার চলছে আর কি। তা তার মধ্যে আমার দুবার সুগারটা বেড়েছিল, 500-র ওপরে হয়ে গিয়েছিল। তো তখন আমি হসপিটালে দেখাতাম আর কি। তো ওরা ডাক্তারবাবু যেরকম প্রেসক্রাইব করে ওষুধ দিতেন সেটাই খেতাম, কিন্তু কিছু বুঝতে পারতাম না। অত সুগার ছিল কিন্তু আমি কিছু বুঝতে পারতাম না। আর কোনো সময় মনে ভাবতামও না যে আমার সুগার হয়েছে। আমি আমার কাজ নিজের পছন্দ মতো করে যেতাম। আর তখন আমার মন্দিরের উপরেও চাপ ছিল খুব, সেই নিয়েই চলতো আর কি। যাই হোক, একবার কি হলো, 550 সুগার হয়ে গেল। ডাক্তার আমাদের এখানে স্থানীয় হেলথ সেন্টারে দেখাতে গেলাম। ওটা 2 মাস পর পরই আমাদের চেক আপ করতে হয় গিয়ে, ওটা সেলের থেকেই হয় আর কি, সেলের হসপিটাল তো, 2 মাস পর পরই চেক করতে হয়। তা গিয়েছি, ওই 600 সুগার দেখে এখানকার ডাক্তার বললো যে আপনাকে মেনে রেফার করে দিচ্ছি, আমি দেখবো না, আপনি মেনে চলে যান। আমি আর কিছু বলিনি, চুপচাপ চলে এলাম। এসে মনে মনে ভাবছি যে এখন যদি যাই তাহলে তো সঙ্গে সঙ্গে অ্যাডমিট করে নেবে, আর বলছে কি ইনসুলিন দিতে হবে, ইনসুলিন না হলে চলবে না। আমার তো আরোই হয়ে গেছে, আমি যে ওষুধ খাচ্ছি আবার ইনসুলিন নেব।
আমি এখন যাবই না মেন হসপিটালে। হয়তো বলতে পারো যে মাসিমা আপনার অত্যাধিক সাহস আছে তাই আপনি চুপচাপ ছিলেন। তা সেটা ঠিকই, আমার একটু ভয় ভীতিটা একটু কমই আছে। হ্যাঁ, দিয়ে আমি বললাম যে না, আমি আগে সুগার বাড়িতে বসে সুগার কমাবো, তারপর যাব মেন হসপিটালে। মানে এখন গেলে আমাকে ভর্তি করে নেবে, কোনো কথাই শুনবে না ওরা। ডাক্তারের বকুনিও খেতে হবে। যাই হোক, ব্যাস ঘরে এসে আমি খাওয়া দাওয়াটাও মেনটেন করলাম, মিষ্টি ফিষ্টি খাওয়া একদম বন্ধ করে দিলাম। হ্যাঁ, আর তোমার দুবেলা রুটি খেলে অম্বল হয়ে যাবে বলে আমি সামান্য একটু ভাত নিতাম, আর তার সঙ্গে দুটো করে রুটি সকালে রাতে। আর ওদিকে ওষুধের মাত্রাটা আমি নিজেই বাড়িয়ে দিয়েছিলাম। মানে ডাক্তার যা দিয়ে প্রত্যেক আমাকে 1000 পাওয়ার করে ওষুধ খেতে হতো, সেটা ওখানে আমি আরও 500 বাড়িয়েছিলাম। বাড়িয়ে 2 মাস আমি ওইভাবে চলতে লাগলাম। তারপর নিজেই বুঝতে পারলাম যে সুগারটা আমার কমছে, এবার বোঝা যাচ্ছে।
আর মা করে দিতে মন্দিরে মা।
হ্যাঁ হ্যাঁ, শোনো না, তারপরে সেই আর আমার তো একটাও এক্সট্রা উপরি পাওনা আছেই, মন্দির, মায়ের আশীর্বাদও আছে। যাই হোক, তবে হ্যাঁ, সেটা তো দ্বিতীয়বারে হয়েছিল। আর প্রথমবারে যখন সুগার ধরা পড়েছিল তখন আমি 15 দিন কোনো ওষুধই খাইনি। তখন হঠাৎ করে দেখছি আমার খুব গলা শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ, আর কীরকম লাগছে, শরীর দুর্বল লাগছে। আমি ঘরে বলছি কি আমার মনে হয় সুগার হয়েছে জানো, আর চেহারাটাও খুব খারাপ হয়ে যাচ্ছে। কেউ বিশ্বাস করছে না, বলছে না সুগার কেন হবে, হ্যাঁ সুগার হয়নি। আমি বলছি এরকম লাগছে কেন, ঠিক আছে আমি কালকেই টেস্ট করে দেখব। দিয়ে টেস্ট করে ধরা পড়ে গেল 350 তখন ফার্স্ট আর কি, ওই 2009 যখন হলো সুগারটা। ওই 350 সুগারে আমাকে একেবারে বিছানায় ফেলে দিয়েছিল। প্রথম তো ওই ধাক্কাটা আমি সামলাতে পারিনি। দিয়ে যাই হোক, তখন ওই মন্দিরের মা আমাকে তোমার ওই নিম পাতা আর ওই নয়নতারা, সাদা নয়নতারার পাতা তুলে এনে এনে আমাকে দিয়ে দিত, বলে এইটা তুমি রস করে খাও, দেখবে খালি পেটে খাও, সুগার তোমার অনেক কমে যাবে। সে অসম্ভব তিতো, খাওয়া যেত না, মানে খেলেই বমি চলে আসতো। তবুও আমি ওইটা 15 দিন খেয়েছি এক নাগাড়ে। আর প্রাণায়াম করতাম সন্ধ্যাবেলা বসে, ওই করে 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 তোমার 350 থেকে আমি ওটা নিয়ে এলাম 200-তে, বুঝছো, 150 সুগার আমি কমিয়ে নিলাম ওইভাবে। তারপর আমি গিয়েছি হসপিটালে দেখাতে।
কিন্তু তখন ডাক্তারের তো কিছু বলার নেই, সুগার টুগার চেক করে নিয়ে গেছি, রিপোর্ট নিয়ে গিয়েছি, দিয়ে আমাকে ওষুধ দিয়ে দিল, ব্যাস সেই মতন চলতে লাগলো। তারপরে যখন 6 মাস পরে যখন আবার ওই 550 সুগার হয়ে গেছিলো, তখন আমি ওই ওষুধের উপরেই ওটাকে কমিয়েছি। তারপর থেকে বলতে নেই, এখন আমি যে ডাক্তারের প্রেসক্রাইব অনুযায়ী যে ওষুধগুলো খাচ্ছি, ওই ওষুধে আমার ভালো কাজ হচ্ছে। আর আমি না কোনো সময় হয়তো মনে মনে ভয় নিয়ে খাই না যে এটা খাবো না, ওটা খাবো না, এটা খেলে সুগার হবে। আমি সব কিছুই খাই। আর মনে করি না কখনো, যেটা ডাক্তাররাও বলে যে কখনো মনে করবেন না যে আপনার সুগার আছে, শুধু একটু খাওয়া দাওয়াটা কন্ট্রোল করুন, সবসময় মানে নিজের মেজাজে থাকবেন, অত ভাববেন না সুগার নিয়ে, তাহলে পরে দেখবেন। আর টেনশনটা করবেন না, টেনশনটাই হচ্ছে বিরাট বড় জিনিস। যাই হোক, আমার মায়ের আশীর্বাদে আমি এখন সব কিছুই খাই, কোনোটাই যে বারণ আছে তা নয়। যেমন আমি চাটনি খেতে ভালোবাসি। একজন আমাকে বলেও ছিল যে আপনার সুগার আছে, আপনি চাটনি খাচ্ছেন, কিন্তু সেরকমই চাটনি খাওয়া বলতে ওই হাতে একটু নিয়ে জিভে চেটে খেয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। যে ভালোবাসি বলে বেশি খেতে হবে তার কোনো মানে নেই, কারণ পিছনে তো ওটাও ভাবতে হবে। তা আমি সেইভাবেই আর কি চলছি এখন, বুঝতে পারছো? কাজে তোমাকেও বলছি যে আমাকে প্রশ্নটা করেছিলে, তা সেরকমভাবেই চলো। আর মনটাকে সবসময় ফ্রি রাখবে, আর ওষুধটা ঠিক মতো খেতে হবে। খাওয়া দাওয়ার মধ্যে অত বাজবিজ কিছু নেই যে এটা খাবো না, আলু খাবো না, এই খাবো না, কি আছে সারাদিনে আমি যদি এক অর্ধেক আলু ছোটো করে কুচি করে কেটে নিয়ে খাই, তাতে কিচ্ছু হবে না। মনে জোর রাখতে হবে সবসময়, তাহলে তাহলেই দেখবে সব ঠিক থাকবে।
কখনো ভাববেন না সুগার হয়েছে।
আর এমনিতে তোমার মিষ্টি ফিষ্টি তো এখন খাওয়ারই নেই আমাদের, একমাত্র ধরো এই অমাবস্যার পুজোতে মায়ের পুজোর মিষ্টিটা আসে, তখন আমি একখানা মিষ্টি খেয়ে নিই সেই দিনকে। তাছাড়া এমনি আমাদের মিষ্টি ফিষ্টি ঘরে খুব একটা আসেও না।
কোনো কোনো দিন।
তেলে ভাজাও আমরা বেশি খাই না, ওই চপ সিঙ্গারা না হলে আমাদের চলবে না সেরকম কোনো ব্যাপার নেই। খুব নর্মাল খাওয়া দাওয়া করি, মায়ের আশীর্বাদে ভালোই চলে যাচ্ছে আর কি। এই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু না, বুঝলে?
মায়ের ভরসা।
হ্যাঁ, মা তো আছেই মাথার উপরে, ব্যাস। আমি ওই অত সুগার নিয়েও আমি ভোগ রান্না করেছি, ভোগ মন্দিরে পৌঁছে দিয়েছি, হ্যাঁ, কিন্তু আমার কোনো রকম কোনো অসুবিধা হয়নি, সেই শক্তি দিয়েছে, তার ভরসাতেই আমি চলি, এই আর কি। এই হলো আমার ব্যাপার ভালো থাকার আর কি। আমি কি করে মেনটেন করি এই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু না। সব কিছুই খাওয়া দাওয়া করবে লিমিট রেখে, ভালোবাসি বলে যে বেশি করে খেতে হবে তার কোনো মানে নেই।
সব কিছু খাই। এখন আমি রুটি খাই না দুবেলা, একমাত্র সকালে টিফিনে দুটো রুটি খেয়ে নিই, আর তাছাড়া আমি দুবেলাই এখন ভাত খাচ্ছি। তবে খাওয়াটা কম আর কি, বেশি পেট চেপে খাই না কখনো। মানে এমনভাবে খাবে যেন মনে করো আধ ঘন্টা পরে যদি তোমাকে আবার কেউ কিছু খেতে দেয় তুমি খেতে পারবে, পেট খালি রেখে।
আমরা তিতোটা যে রোজ খাই।
হ্যাঁ, আর তিতোটা আমাদের খাবার রুটিনে থাকে।
রোজ
তিতো প্রত্যেক দিনই খাই।
উচ্ছেটা রোজ খাই।
অনেকেই বলে করলার রস খেলে ভালো হয়, হ্যাঁ এটা খাবেন কাঁচা, ওটা ওটা না, ওসব রস ফস খেতে যাই না। ওই উচ্ছে ভাজা, উচ্ছে সিদ্ধ, তারপর নিম পাতা যখন ভাজা খাওয়ার সময় তখন নিম বেগুন ভাজা, এরকম খেয়ে খেয়েই চলছে আর কি।
তোমাদের মাসিমার কথা শুনলে, এবার আমি একটু বলি, এটা আমি ঘটনাটা পরে বলবো। তো এই যে অমাবস্যাটা গেল, এই নতুন বছরের প্রথম বৈশাখ মাসে, এই একটা জিনিস আমি উপলব্ধি করেছি, বুঝলে তো, অমাবস্যার দিন। সে ঘটনাটা আমি অন্য একদিন বলে একটু লেন্দি হবে, আজকে শুধু শুধু তোমাদেরকে জানিয়ে রাখলাম যে আমাদের ঘরে মা আছে, তার একটা জাজ্জল্য প্রমাণ আমি তোমাদের সেদিন তোমাদের বলবো, এটা এখন বলে রাখলাম। ঠিক আছে, আজকে আর কি বলবো, এখানেই গুড নাইট করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, আমরাও এরকমই আছি।
না
হ্যাঁ।
আচ্ছা, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমার দুজন ভিউয়ার্স প্রশ্ন করেছে, সেই উত্তর দেওয়ার জন্যই আমি বসেছি। তা প্রথম জনেরটা তো দেওয়া হয়ে গেল, এবার দ্বিতীয় একজন, সে খুব ঘর নিয়ে সমস্যায় পড়েছে। সমস্যা বলতে ও জানতো না আর কি। তা আমাকে বলছে যে আমি আমার বাথরুমটা উত্তরমুখ হয়ে গেছে, এমনকি আমার রান্নাঘরও পর্যন্ত উত্তর দিকে মুখ করে রান্না করতে হয়। তা ইউটিউবে দেখেছি যে ওটা নাকি ভালো না, পূর্ব দিকে এই করে করতে হয়। তো সেইটা দেখার পর থেকে আমার মনটা খুব খুঁতখুত করছে। তো মাসিমা আপনি যদি কিছু একটু বলেন আমাকে, তাহলে আমি মানে মনে শান্তি পাই আর কি, এটা কি করা যাবে। এখন ব্যাপার হচ্ছে দেখো, সবই তো তৈরি হয়ে গেছে, আবার নতুন করে করা তো সম্ভব নয়। তবে তোমাকে আমি একটা উপায় বলতে পারি যে তুমি যেমন এখন উত্তর দিকে মুখ করে যে রান্নাটা করছো, তো সেটা তো কোনো সময়ের জন্যই ভালো না। যেহেতু অগ্নির দেবতা হচ্ছে আমাদের সব, বুঝলে তো, সেই রান্না করা খাওয়া সবটাই মানে ভালো মন্দর ব্যাপার আছে। তা আমি বলি, যদি তোমার সেরকম কোনো প্যাসেজ থাকে যে পূর্ব দিক মুখ করে, ডান দিকই হোক কি বাঁ দিক করে হোক, যেভাবে তোমার সুবিধা আর কি, মানে রান্নাটা তুমি সেরকম প্রয়োজন হলে একটা স্ল্যাব বানিয়ে নিয়ে ওখানে ওভেনটা রেখে পূব দিক করে তুমি রান্নাটার ব্যবস্থা করতে পারো।
ডান দিকে বা দিকে।
ঘর যেমন আছে থাকুক, কিছু তো করার নেই। রান্নাটা শুধু তোমার পূব দিকে মুখ করে করতে হবে আর কি। ওভেনটা পূর্ব দিকে থাকবে, সেরকম একটা ছোট ব্যবস্থা করে নাও, স্ল্যাব বসিয়ে হোক কি যদি স্ল্যাব বসানো থাকে ওখানে অন্যান্য কোনো জিনিস যদি থেকে থাকে তাহলে সেটা অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়ে ওইখানে ওভেনটা বসিয়ে রান্না করো, তাহলে দেখবে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এটা কোনো অত মন খুঁতখুত করো না। ইউটিউবে দেখি তো অনেক কিছুই বলে, এখন সব কিছু ধরে নিয়ে বসে থাকলে তো তাহলে আমরা চলতেই পারবো না।
হ্যাঁ,
অনেক কিছু বলে যে
মন ভয় ধরে যায় ইউটিউবের কথা শুনে।
যেগুলো আমাদের মনের সঙ্গে মেলে না। আর সত্যি কথা বলতে কি, যারা এগুলো একটু বেশি মানামানি করে তাদের মনে সবসময় একটা ভয় ভাব থাকেই, কিন্তু ওগুলো কিচ্ছু না। মনকে সবসময় শক্ত করো, আর মনটা যেটা চাইবে মনের দিক থেকে সেটাই করবে। দেখবে মন আপনি থেকেই খুশি হয়ে, তোমার নিজের কিছু জানতে হবে না, মন থেকেই তুমি জানতে পারবে যে তোমার মন কি বলছে, কি চাইছে। তা আমিও ভেবে দেখলাম, তোমার কমেন্টে আমি পরশু দিনকে পড়েছি আর কি। যাই হোক, বলে দিলাম, এবার তুমি সেই মতন ব্যবস্থা করে রান্না করো, ব্যাস আর কোনো সমস্যা থাকবে না। আর কি করলে সেটা আমাকে একটু জানিও, কারণ আমিও একটু চিন্তায় রইলাম।
মনে কোনো দ্বিধা রাখবে না।
যতক্ষণ হ্যাঁ যতক্ষণ
ধরো যদি ফ্ল্যাট বাড়ি কিনতে, ফ্ল্যাট বাড়ি যদি হয় কী করবে, ওরা যা কনস্ট্রাকশন করবে তাই হবে।
হ্যাঁ ওরা তো অত বুঝে শুনে করবে না, এটাই তো। আমার যেমন আমি এই কোয়ার্টারে যখন এসেছি তখন আমি ঢুকেই দেখে নিলাম, আমার তো পাশাপাশি দুটো কোয়ার্টার নিয়েছিলাম, তা একটা রান্নাঘর আমার ওরকম মানে পশ্চিম মুখে হয়ে যাচ্ছিলো, পশ্চিম দিকে হয়ে যাচ্ছিলো, আর একটা আমার আছে পূব দিকে।
একটা পশ্চিম মুখ।
তা আমি ডান দিকের ঘরটাই বেছে নিয়েছিলাম যে এটাই আমার রান্নাঘর হবে, এখানেই সব হবে। আর আরেকটা কোয়ার্টার যেটা ছিল সেখানে রান্না টান্নার ব্যাপার ছিল না, ঠাকুর ঘর ছিল, এমনি বেডরুম ছিল, এইভাবেই চলছিলাম আর কি। তারপরে এখন তো আমার ওই যেভাবে শুরু করেছি সেরমভাবেই চলছে। তা তোমাকেও সেটাই বললাম, তুমি শুধু একটু পূব দিক মুখ করে রান্না করার একটা ব্যবস্থা করে নাও, আর কিচ্ছু করার দরকার নেই, তাহলেই সব ঠিক থাকবে। ঠিক আছে? আর কি কতটা কি করলে কিভাবে হলো না হলো সমাধান আমাকে একটু জানিও, তাহলে আমি খুব খুশি হব আর কি। এটুকুই বলার ছিল আর কি। সব ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আজকের মতন গুড নাইট করে দিলাম, টাটা।